নমস্কার বন্ধুরা, সন্ধ্যা রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি করে দেখাবো আনারসের জেলি। খুব সহজে আপনাদের করে দেখাবো আনারসের জেলি। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে বন্ধুরা, এখানে আমি একটা বড় সাইজের আনারস নিয়েছি, খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে নিয়েছি। আনারসটা বেটে নেব, তার জন্য এখানে আমি একটা মিক্সির জার নিয়েছি। জারের মধ্যে আনারসগুলো দিয়ে দেব। এবারে আমি আনারসগুলো বেটে নেব। দেখুন বন্ধুরা, আনারসটা ভালো করে পেস্ট করে নিচ্ছি। দেখুন, এবারে আমি এখানে একটা বাটি নিয়েছি আর এখানে একটা ছাঁকনি নিচ্ছি। এই ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেব। এইভাবে ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালো করে ছেঁকে নিয়েছি এরকমভাবে নেড়ে চেড়ে। আর এইগুলো দেখুন ছিপড়ে, এইগুলো আর নেব না, এটা আমি বাদ দিয়ে দেব। খুব ভালো করে ছেঁকে নিচ্ছি, একটুও ছিপড়ে নেই, দেখতে পাচ্ছেন। জেলি করার জন্য এখানে আমি আনারস বেটে নিয়েছি। দেখুন একটু কম এক বাটি হয়েছে। এবার আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। যতটা আনারসের পাল্প দেবেন ওই বাটির হাফ বাটি চিনি দেবেন। এবার মিষ্টিটা আপনারা বুঝে সুঝে দেবেন কম বেশি। এবার আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এভাবে নাড়াচাড়া করে জাল দিয়ে নিতে হবে। দেখুন সামান্য একটু নুন দিচ্ছি, তবে এই নুনটা আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। আমি একটু নুন দিয়ে দিলাম, যেহেতু আনারস একটু টক্সি ভাব। তবে আমি যেই আনারসটা নিয়েছি পাকা কিন্তু মিষ্টি আছে, তো আনারস কতটা মিষ্টি সেই বুঝে আপনারা চিনি দেবেন। খুব কম চিনি দিলে হবে না, যেহেতু আনারস বুঝে মিষ্টি দিতে হবে। তাহলে যে বাটিতে আনারসের পাল্প নেবে সেই বাটি মাপ করে এক বাটি চিনি দিতে হবে। আমার আনারসটা একটু বেশি মিষ্টি, তাই আমি একটু কম দিলাম।
দেখুন বন্ধুরা, ফুটে গেছে। তো ফুটে গেলে এইভাবে হালকা হাতে নাড়তে হবে, নাহলে তোলায় লেগে যেতে পারে। তো আস্তে আস্তে এইভাবে নেড়ে চেড়ে দেবেন। দেখুন বন্ধুরা, খুব ভালো করে ফুটে গেছে। তো এইভাবে ফুটিয়ে নাড়াচাড়া করে আমি ঘন করে নেব। ওই আনারসের জেলির মধ্যে কোনো কিন্তু ফুড কালার মেশাইনি। দেখুন কত সুন্দর একটা কালার এসছে। এটা আনারসের জেলি বাচ্চারা খাবে, বড়রা খাবে, বাচ্চারা খেতে তো খুবই ভালোবাসে, সেই জন্য কোনো ফুড কালার না মেশানোই খুবই ভালো। তো আমি এইভাবে নেড়ে চেড়ে জেলির মতন করে নেব। দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে অনেকটা শুকনো করে নিয়েছি। দেখুন জেলি ভাব এসে গেছে, কিন্তু এখনও একটু বাকি আছে, আরও একটু গাঢ় করে নিতে হবে। দেখুন আমি এইভাবে ফেলছি, দেখুন হু করে পড়ে যাচ্ছে। তাহলে একটু বাকি আছে, আর একটু জাল দিলে জেলি ভাব এসে যাবে। দেখুন দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে ভালো করে জেলির মতন করে নিয়েছি, আর ফোটাতে হবে না, জেলির মতন হয়ে গেছে। তাহলে এর থেকে বেশি গাঢ় করলে জেলিটা কিন্তু একদম বসে যাবে, আপনারা কাটাতে পারবেন না। তো দেখুন আমি এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে একটু দিয়ে দিচ্ছি। দেখুন এই প্লেটটা আমি এইভাবে আর করে ধরছি। দেখুন আস্তে আস্তে কিন্তু গড়িয়ে আসছে, খুব বেশি তাড়াহুড়ো করে গড়িয়ে আসছে না, দেখুন সময় লাগছে দেখুন। তবে এইভাবে গড়িয়ে এলে তখনই জানবেন একদম জেলি হয়ে গেছে। এর থেকে বেশি গাঢ় করলে কিন্তু জেলিটা যখন রেখে দেবেন আরও শক্ত হয়ে যাবে, ঠান্ডা যত হবে তত কিন্তু বসে যাবে। তাহলে আমাদের জেলি করার জন্য এটাই পারফেক্ট। আর দেখুন একটা আঙুল দিয়ে দেখুন কতটা ঘনত্ব, দেখুন হাতে উঠে আসছে। তাহলে এইভাবে করে নিলেই হবে। তো আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবারে জেলিটাকে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, জেলিটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি একটা জারের মধ্যে ঢেলে নিচ্ছি। আর দেখুন আগে থেকে কতটা ঠান্ডা হয়ে বসে গেছে, কতটা গাঢ় হয়ে গেছে দেখুন। পুরো জেলিটা আমি দিয়ে দিয়েছি। বন্ধুরা জেলি তৈরি। এই জেলিটা আপনারা বাইরে রাখলে দু মাস অবধি ভালো থাকবে, আর যদি ফ্রিজে রাখেন তাহলে ছ মাস রেখে খেতে পারবেন। এই জেলিটা আমি পাউরুটিতে লাগিয়ে আপনাদের দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, জেলিটা কত সুন্দর সেট হয়ে গেছে বা বসে গেছে। দেখুন কতটা ঘন হয়েছে। এই জেলিটা পাউরুটি দিয়ে লাগিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না দোকানের কেনা না ঘরে বানানো। তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর আমার ভিডিও ভালো লাগলে কমেন্টে জানাবেন।